একুশ শতকের বিশেষ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলায় অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বিমান বাহিনীকে পঞ্চম জেনারেশনে উন্নীত করাই প্রধান লক্ষ্য, এ কথা জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে টাঙ্গাইলের রসুলপুরে বিমান বাহিনীর ফায়ারিং রেঞ্জে বার্ষিক গোলা বর্ষণ মহড়া অনুষ্ঠানে অংশ নেন তিনি। জানান, দেশের যে কোনো প্রয়োজনে চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে বিমান বাহিনী, তবে প্রধান ভূমিকা হচ্ছে দিগন্ত, স্থল ও জলে যে কোনো আঘাত প্রতিহত করা। মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে সক্ষমতা যাচাই করা। মহড়ায় উদ্ধার অভিযান সহ বিভিন্ন ধরনের রণকৌশল পর্যবেক্ষণ করেন বাহিনীর প্রধান। পরে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান বিমান বাহিনীর প্রধানকে সালামের মাধ্যমে মহড়ার কার্যক্রম শেষ করে। অনুষ্ঠানে সেনা, নৌ, বিমান বাহিনী এবং বিভিন্ন মন্ত্রণালয় ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দিগন্ত, স্থলে এবং জলে আমাদের নিরাপত্তা এবং যে কোনো ধরনের আঘাত প্রতিহত করা, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। এবং এছাড়াও আমরা যে কোনো ধরনের প্রয়োজনে, দেশের যে কোনো ধরনের প্রয়োজনে আমরা সদা প্রস্তুত। চব্বিশ ঘন্টা সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন আমরা সবসময় প্রস্তুত থাকি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।